যে recipe টির নাম শুনলেই বাঙালিদের জিভে জল চলে আসে সেটি হলো nolen gurer payesh। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনাদের আরও একবার স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। আর আমার আজকের recipe হলো nolen gurer payesh। অনেকেই বলে থাকেন nolen gurer payesh বানানোর সময় দুধটা কেটে যায় এবং পায়েসটা তলাতেও লেগে যায়। দেখে নিন কি কি প্রসেস ফলো করলে এই প্রবলেমগুলো আর হবে না এবং এর স্বাদ হবে অতুলনীয়। তাহলে আর দেরি না করে ঝটপট আমার আজকের এই recipe টি দেখে নিন। আর এই পায়েসটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম গোবিন্দভোগ চাল। এরপর এই চালটাকে খুব ভালোভাবে চার থেকে পাঁচবার জল পাল্টে পাল্টে এভাবে ঘষে ঘষে ধুয়ে নেব। এই দেখুন, আমি এখানে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অল্প একটু পরিমাণে জল দিয়ে আমি চালটাকে ভিজিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। আর যতক্ষণ এখানে চালটা সোক হচ্ছে ততক্ষণে এদিকে পায়েসের বাকি প্রিপারেশনটা স্টার্ট করে দিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুধ। আর আমি এখানে দু লিটার ফুল ফ্যাটযুক্ত দুধ ব্যবহার করছি। যেহেতু আমি এখানে দুশো গ্রাম চাল ব্যবহার করছি, সেই হিসেব অনুযায়ী আমি এখানে দু লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দু লিটার দুধ দিয়ে কিন্তু দুশো গ্রাম চালের পায়েস খুবই ভালোভাবে হয়ে যায়। তবে আপনারা যদি অনেকটা গাঢ় বা ক্রিমি পায়েস বানাতে চান তাহলে আরও কিছুটা দুধ আপনারা এখানে অ্যাড করতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে প্রথমেই দুধটাকে বয়েল করে নেব। দুধটা বয়েল করার সময় একটা হাতা দিয়ে এইভাবে নাড়াতে থাকতে হবে, একেবারে প্যানের তলা পর্যন্ত খুব ভালোভাবে নাড়াতে হবে, না হলে দুধটা অনেক সময় তলাতে লেগে যায়। আর যখনই এইভাবে একটা বয়েল চলে আসবে তারপরে এখানে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে লো করার পর দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নেব। দুধটা ততক্ষণ পর্যন্ত জাল দিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এই দুধটা প্রায় হাফ হয়ে যায়। এই দেখুন, এখানে দুধটা অনেকটা ঘন হয়ে এসছে, প্রায় হাফ হয়ে গেছে। এরপর এর মধ্যে চালটা অ্যাড করে দেব। এই দেখুন, আমি এখানে আধ ঘন্টা মতো চালটাকে সোক করার পর এক্সট্রা জলটা ফেলে দিয়ে আমি চালটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই চালের মধ্যে অ্যাড করে দিলাম টু টিস্পুন ঘি। এরপরে ঘিটাকে চালটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে চালের সাথে অল্প একটুখানি ঘি দিয়ে চালটাকে মাখিয়ে নিলে পায়েসের টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এরপরে এই দুধের মধ্যে চালটা অ্যাড করে দিচ্ছি।
আর এখানে কিন্তু এখনো পর্যন্ত গ্যাসের ফ্লেমটা লোতেই রাখা আছে। এই লো ফ্লেমেই আমি কিন্তু চালটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। তবে অবশ্যই একটা হাতা নিয়ে এইভাবে মাঝে মাঝে চালিয়ে নিতে হবে, না হলে কিন্তু চালটা অনেক সময় তলাতে লেগে যায়। আর যদি দেখেন চালটা সেদ্ধ হওয়ার আগে দুধটা প্রায় অনেকটা শুকিয়ে গেছে, তাহলে সেই সময় আপনারা এখানে জল অ্যাড করে নিতে পারেন। আর যতক্ষণ এখানে চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে অন্যদিকে আমি এক ফ্রাইং প্যান গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। তারপর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি টু টিস্পুন ঘি। এরপর ঘিটাকে একটুখানি স্প্রেড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম কাজু বাদাম। এখানে যে কাজুগুলো আছে একটা ছুরির সাহায্যে সেগুলো আমি মাঝে মাঝে এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে গোটা পুরো কাজুটাও ব্যবহার করতে পারেন। আর কাজুগুলো কাটার সময় যদি কাজুটা একটুখানি গুঁড়ো গুঁড়ো হয়ে যায় সেটাও আপনারা দিয়ে দেবেন, যেমন আমি এখানে দিয়েছি, তাতে পায়েসটা খেতে ভালোই লাগবে। এই দেখুন আমি হালকা একটুখানি কাজুটাকে রোস্ট করে নিয়েছি, খুব বেশি এখানে লাল করে ভাজার দরকার নেই। আর এখানে দেখুন বেশ অনেকক্ষণ ধরে পায়েসটা রান্না করার ফলে পায়েসের চালটাও এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি তো এখানে দেখেই বুঝে গেছি, তবে আপনারা এইভাবে চালটাকে টিপে দেখে নিতে পারেন। এরপর আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অফ করে কিন্তু আমি গুড়টা ইউজ করব। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিয়ে পায়েসটাকে এক থেকে দু মিনিট একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপর গুড়টা ইউজ করলে দুধটা কোনোভাবেই কেটে যাবে না এবং পায়েসটাও নষ্ট হবে না। এই দেখুন পায়েসটা এখানে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ খেজুরের পাটালি গুড়। আমি এই খেজুরের গুড়টাকে একটুখানি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এই গুড়টাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে খুবই তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আপনারা চাইলে নর্মালি ছোট ছোট টুকরো করে নিয়েও দিয়ে দিতে পারেন। এরপর এই গুড়টাকে খুব ভালোভাবে পায়েসের সাথে মিক্স করে নিচ্ছি। এই দেখুন আমি এখানে গুড়টাকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করছি একেবারে অল্প পরিমাণে নুন। অনেকেই হয়তো ভাবছেন পায়েসের মধ্যে নুন দিলে দুধটা কেটে যাবে এবং পায়েসটা নষ্ট হয়ে যাবে, কিন্তু এই রকম কোনো ব্যাপার না। তবে নুনটা আপনাকে একেবারে সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে, এতে পায়েসের টেস্টটা খুবই ভালো আসবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রোস্টেড কাজুগুলো। তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন এলাচের গুঁড়ো। আমি এখানে চার থেকে পাঁচটি এলাচের খোসা ছাড়িয়ে দানাগুলো একটুখানি ক্রাশ করে নিয়ে তারপর ব্যবহার করছি। আপনারা এখানে কিশমিশ কিংবা আরও যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন, তবে আমি আজকে এই পায়েসটা শুধুমাত্র কাজু দিয়েই তৈরি করে নিলাম। এরপর সবকিছুকেই একসঙ্গে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল নলেন গুড়ের পায়েস। তাহলে আপনারাও এই টিপসগুলো ফলো করলে নলেন গুড়ের পায়েস বানাতে আর কোনো প্রবলেম হবে না।
এরপর অল্প একটুখানি আলমন্ডসের টুকরো এবং কেশর দিয়ে পায়েসটাকে গার্নিশ করে দিচ্ছি, এটা অপশনাল। তাহলে আপনারাও শীত শেষ হওয়ার আগে বানিয়ে ফেলুন নলেন গুড়ের পায়েসের এই recipe. আর আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না কেমন লেগেছে আপনাদের আমার আজকের এই recipe. আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।